এখনো পরিপূর্ণ পেঁয়াজ নামে সারে নাই, তাতেই কত বড় সাইজের পেঁয়াজগুলা হইছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট করে জানতে চান যে দেলোয়ার স্যারের বিপ্লব সুপার পেঁয়াজ কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে এই যে এগুলা হচ্ছে গিয়া বিপ্লব সুপার পেঁয়াজ। মার্শাল্লাহ দেখেন এই যে কত সুন্দর সাইজের পেঁয়াজগুলো হয়েছে, কত বড় বড় সাইজের পেঁয়াজগুলা দেখেন। প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু মার্শাল্লাহ কত সুন্দর সুন্দর। এই দেখেন গাছ কতটুক আর পেঁয়াজ গুঁড়ায় কত পরিমাণে নামছে। এই দেখেন এগুলা দেখেন মার্শাল্লাহ কত সুন্দর সাইজের পেঁয়াজগুলো নামতেছে। দেখেন যে গাছের এখনো গাছ কিন্তু শক্ত, এখনো নরম হয় নাই, প্রত্যেকটা গাছে কিন্তু এই যে শক্ত। মার্শাল্লাহ অনেক ভালো কোয়ালিটির পেঁয়াজ হয়েছে দেলোয়ার স্যারের বিপ্লব সুপার। এগুলা এই পেঁয়াজের বয়স আজকে হচ্ছে গিয়া উনআশি দিন। দেখেন যে উনআশি দিন বয়স এগুলার। মার্শাল্লাহ কত সুন্দর পেঁয়াজের কোয়ালিটি। এ দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছে কিন্তু মার্শাল্লাহ কত সুন্দর পেঁয়াজ হয়েছে। এই দেখেন প্রত্যেকটা গাছে হচ্ছে গিয়া মার্শাল্লাহ অনেক ভালো সাইজের পেঁয়াজ আসছে। এই দেখেন আপনাদের একটু দেখাই যে পেঁয়াজগুলোর কোয়ালিটি কত সুন্দর। গাছগুলা এখনো পরিপূর্ণ কিন্তু পেঁয়াজ নামে নাই। যে দেখেন এই যে এই গাছটা হচ্ছে গিয়া, এই গাছটা গাছ আন্দাজে এখনো কিন্তু পেঁয়াজ গোড়ায় আসে নাই, তাতেই কত বড় সাইজ। দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলা খুব ভালো কোয়ালিটির, ভালো মানের পেঁয়াজগুলা। প্রত্যেকটা গাছে কিন্তু মার্শাল্লাহ অনেক ভালো সাইজের পেঁয়াজ আসতেছে। এই দেখেন যে কালারগুলা কি সুন্দর, এখনো পরিপূর্ণ পেঁয়াজ নামে সারে নাই, তাতেই কত বড় সাইজের পেঁয়াজগুলা হইছে।